প্রভাবশালী মার্কিন র্যাপার ও সঙ্গীত প্রযোজক শন ডিডি কমস যৌনকর্মী পাচার ও যৌনকর্মীদের চক্র চালানোর মতো ভয়াবহ অভিযোগ থেকে মুক্তি পেলেও আপাতত কারাগার থেকে তার মুক্তি মিলছে না। যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতে তার বিরুদ্ধে যৌন ব্যবসা সংক্রান্ত দুইটি অভিযোগ প্রমাণিত হয়েছে, যার প্রতিটি সর্বোচ্চ শাস্তি দশ বছর কারাদণ্ড। সাত সপ্তাহব্যাপী বিচার চলাকালে আলোচনার কেন্দ্রে ছিল র্যাপারের দুই সাবেক প্রেমিকার জবানবন্দি, যারা অভিযোগ করেন ডিডি তাদের হোটেল কক্ষে একাধিকবার মাদকাসক্ত অবস্থায় দিনের পর দিন চলা যৌনাচারে বাধ্য করতেন। দুই হাজার চব্বিশ সালে গ্রেফতারের পর থেকে ব্রুকলিনের কারাগারে বন্দী কমস। বিচারকদের সিদ্ধান্ত অনুযায়ী এখনই মুক্তি মিলছে না। তার আইনজীবী জানিয়েছেন, কমস নিজেকে বদলানোর চেষ্টা করছেন, কারাগারে সব ধরনের আইন মেনে চলছেন এবং একটি পুনর্বাসন কর্মসূচিতেও আবেদন করেছেন তিনি।